সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা, যে ন্যায্য বিচার চাই। প্রত্যেক দিনই মানুষ রাস্তায় নামছে, আন্দোলন চলছে, কিন্তু আরজিকর কাণ্ডে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই আরজিকর কাণ্ড প্রায় এক মাস হতে চলল। তবে এই আরজিকর কাণ্ডে প্রথম এবং শেষ গ্রেপ্তার একজনই, সঞ্জয় রায়। আর এই আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন অভিনেত্রী থেকে শুরু করে অভিনেতা এবং খোদ তৃণমূল দলেরই নেতামন্ত্রীরা মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন। আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র থেকে শুরু করে স্বস্তিকা মুখোপাধ্যায়। তবে এই আরজিকর কাণ্ডে তৃণমূলের হেভিওয়েট নেত্রী তথা সাংসদ, লোকসভার সাংসদ সায়নী ঘোষকে একটিও কথা বলতে দেখা যায়নি। এই আবহে কাঞ্চন মল্লিকও একটি বিতর্কিত মন্তব্য করেছেন। এছাড়াও হুগলির তৃণমূল সাংসদ একজন মহিলা হলেও রচনা ব্যানার্জিকেও এই আরজিকর কাণ্ড নিয়ে বা আরজিকর কাণ্ডের এই প্রতিবাদ করতে রাস্তায় দেখা যায়নি। আর এবার সায়নী ঘোষ, কাঞ্চন মল্লিক এবং রচনা ব্যানার্জিদেরকে নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী রুপাঞ্জনা। যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। একেবারে এই কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে একেবারে ধুয়ে দিলেন অভিনেত্রী রুপাঞ্জনা। দর্শক, আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। এছাড়াও কিভাবে এই আরজিকর কাণ্ডে দ্রুত নির্যাতিতা বিচার পায় সেই আশ্বাসও দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও এই আরজিকর কাণ্ডে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কিন্তু সায়নী ঘোষ, রচনা ব্যানার্জি এদেরকে একবারও সেই রকম আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ করতে দেখা যায়নি। আর কেন এদেরকে প্রতিবাদ করতে দেখা যায়নি বা কেন এরা রাস্তায় নামেনি, এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী রুপাঞ্জনা। যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছেন অভিনেত্রী, দেখুন দর্শক। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা রাজ্য।
প্রতিদিন বিচারের দাবিতে পথে নেমেছে মানুষ। এর মধ্যেই আরজিকরের আন্দোলনরত চিকিৎসকদের নিয়ে কাঞ্চন মল্লিকের একটি মন্তব্য নিয়ে সমাজ মাধ্যমে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে বা বিতর্ক তৈরি করে দিয়েছেন। যে চিকিৎসকেরা কর্মবিরতিতে রয়েছেন তাদের কটাক্ষ করে উত্তরপাড়ার বিধায়ক বলেছেন, বেতন নেবেন না তো? এখান থেকেই তৈরি হয় বিতর্ক, আর এরপরই তাকে একেবারে ধুইয়ে দিয়েছেন এই অভিনেত্রী। এই মন্তব্যের জেরে কাঞ্চনের উদ্দেশ্যে অভিনেত্রী সুদীপ্তা চক সুদীপ্তা চক্রবর্তী লিখেছেন, এক সময়ের বন্ধু সহকর্মী কাঞ্চন মল্লিক, তোকে ত্যাগ দিলাম। বহুদিনের বন্ধু ও সহ সহকর্মীকে চিনতে পারছেন না রুপাঞ্জনা মিত্র। অভিনেত্রী মনে করেছেন মানুষ হিসাবে নয়, তৃণমূলের কর্মী হিসেবে এই মন্তব্য করেছেন কাঞ্চন মল্লিক। একইভাবে সায়নী ঘোষ সহ অন্যরাও চুপ করে রয়েছেন, জানিয়ে বিস্ফোরক মন্তব্য অভিনেত্রী রুপাঞ্জনা মিত্রর। আনন্দবাজার অনলাইনকে রূপাঞ্জনা বলেন, কাঞ্চন বা কাঞ্চনের নিজের পদের কথা মাথায় রাখা উচিত ছিল। এমন মন্তব্য করার আগে অবশ্যই আর একটু দায়িত্বশীল হওয়া উচিত ছিল। এই আন্দোলনে যিনি জুনিয়র চিকিৎসকদের ছোট করলেন, যে অপরাধ হয়েছে, যে দুর্নীতি চলছে তা মানুষের চোখে পড়েছে। আসলে কাঞ্চন এখন একজন অভিনেতা হিসাবে কথা বলছেন না, এখন যাদের হয়ে কাজ করছেন তাদের মুখপাত্রের মতো কথা বলছেন। অভিনেতা কাঞ্চনকে আমি চিনতাম, এই মানুষটাকে আমি চিনি না। আগে অভিনেতা অভিনেতা হিসাবে কাঞ্চনকে চিনত, কিন্তু এখন এই মানুষটাকে আমি চিনি না। রূপাঞ্জনার কথায়, অথচ জনপ্রতিনিধিরা প্রথমে বাংলার বাংলা ছবি থেকে পরিচিতি এবং জনপ্রিয়তা পেয়েছেন, তাদের অভিনয়ের যোগ্যতার জন্য মানুষ চিনেছে। তাই আরজিকরের মতো ঘটনা সম্পর্কে মন্তব্য করার আগে আরও সংবেদনশীল হওয়া উচিত ছিল। কাঞ্চন কোনো প্রশ্নের পরিপ্রেক্ষিতে এই উত্তর দিয়েছেন জানি না, তবে বর্তমান পরিস্থিতিতে এই ধরনের মন্তব্য মোটেও কাঙ্ক্ষিত নয়। নির্যাতিতা সম্পর্কে তার বিচার ব্যবস্থা নিয়ে কোনো কথা না বলে বেতন বা অনুমোদন নিয়ে মন্তব্য করে বসলেন, নাকি এরা বেছে বেছে রাজনীতি করছেন, নিজেদের পছন্দর মতো বিষয় নিয়ে শুধু মন্তব্য করছেন। এর পরপরই আরজিকরে নিহত চিকিৎসকের জন্য বিচারের দাবিতে পর পর হয়ে চলা আন্দোলনে দেখা যায়নি তৃণমূলের তারকা সায়নী ঘোষকে। এবার সায়নী ঘোষকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন এই অভিনেত্রী। তিনি বলেন, এত আন্দোলন হয়েছে কিন্তু সায়নী ঘোষ ও রচনা মুখোপাধ্যায়, জুন মাল্যে জুন মালিয়াদের জুন মাল্যদেরও দেখা যায়নি। সেই প্রসঙ্গে কটাক্ষ করে রূপাঞ্জন বলেন, আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকেই শাসক দলের পদে রয়েছে, আমাদের কোনো আন্দোলনে তাদের দেখা যাচ্ছে না। আমরা বুঝেছি কাদের সঙ্গে আমাদের লড়াই আর কারা আমাদের সঙ্গে রয়েছে। আজ সায়নী ঘোষ কেন নেই? তিনি তো সাংসদ, তিনি তো একজন মহিলা, কেন আমাদের আন্দোলনে নেই? তারা কিছু বলতে পারতেন না? কিন্তু আমরা শুনেছি তাদের বলতে দেওয়া হচ্ছে না, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। মানে বুঝতে হবে ওরা চাকরি করছেন, মানে সরকারের চাকর, ওরা চাকরি করছে, তাই ওদের আর অভিনেতা, বন্ধু বা সহকর্মী হিসেবে আমরা দেখছি না। পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই সায়নী ঘোষ, রচনা ব্যানার্জি, জুন মালিয়া এবং কাঞ্চন মল্লিকদের আমরা বন্ধু হিসাবে দেখছি না বা সহকর্মী হিসেবেও দেখছি না। কাঞ্চনের সঙ্গে একাধিক কাজ করেছেন রূপাঞ্জন, বহুদিনের পরিচিতি, তাই এই পরিবর্তন দেখে খারাপ লাগছে তার। অভিনেত্রী জানান, অন্য কাঞ্চন মল্লিককে দেখেছিলাম আগে, মানুষ হিসেবে এই মন্তব্যটা কি ঠিক? এই প্রশ্নটা নিজেকে করা উচিত, ওর নিজের বিবেককে প্রশ্ন করা উচিত। ওর এই মন্তব্যের পেছনে হয়তো বৃহত্তর কোনো কারণ রয়েছে, কিন্তু সেটা বলারও একটা ধরন থাকে, বলার ধরনে তাচ্ছিল্য থাকলে মানুষের কষ্ট লাগবে, সেটাই স্বাভাবিক। রূপাঞ্জন জানান, বেশ কিছু দিন ধরেই তার সঙ্গে কাঞ্চনের তেমন বন্ধুত্ব বা যোগাযোগ নেই। তিনি বলেন, সম্প্রতি আমাদের একটি ছবির প্রদর্শনে আমি আমার পরিচিতিদের আমন্ত্রণ দিয়েছিলাম, কিন্তু কাঞ্চন আসেনি। অর্থাৎ তিনি বুঝিয়ে দিয়েছেন নিজের পরিসরের বাইরে তিনি যেতে চান না। আমরা এখন ওর কাছে সাধারণ মানুষ, তিনি রাজনীতিবিদ, তাই সাধারণ মানুষের আন্দোলনকে ওরা।